শুনেছি স্বামী স্ত্রীর জান্নাতি হলে তাদের একসাথে রাখা হবে কিন্তু কারো যদি দুইজন স্বামী থাকে তার তারা দুইজনে জান্নাতি হয় তাহলে সেই স্ত্রী কাকে পাবে হতে পারে কোনো মহিলার এক স্বামীর সাথে বিয়ে হয়েছে তিনি মারা গেছেন তিনি আরেক জায়গা বিয়ে হয়েছে তার একজন স্বামী হয়েছে দুইজন কেন তিনজনও হতে পারে চারজনও হতে পারে এইভাবে এখন প্রশ্ন হলো স্বামী স্ত্রী জান্নাতে একসাথে থাকবে এই মহিলা কার ভাগে পড়বে দেখুন প্রথম কথা হলো এটা গায়েবের জগতের বিষয় অদৃশ্যের জগতের বিষয় কেয়ামত কেয়ামতের সময় তারা বিচার করে দিবেন এই জগৎটা দৃশ্যমান জগৎ না এটা অদৃশ্যের রাখতে হবে অদৃশ্যের জগতের কোনো কিছুই দৃশ্যমান জগতের সাথে তুলনা যোগ্য না অর্থাৎ দৃশ্যমান জগতের কোনো কিছু দেখে এটাকে অদৃশ্যের জগতের সাথে মিলাইলেন যে এটা এরকম হবে সেরকম মনে করার কোনো কারণ নাই আমরা দুইটার মধ্যে পার্থক্য না করার কারণে অনেক সময় ভুল বুঝি গতকালকে রাজারে পরশু একজনের প্রশ্ন দিয়েছেন যে এক বাবা তার ছেলে মেয়েদেরকে বলতেছেন যে আমি আমার জমি জমা এগুলো ভাগযোগ করে দিয়ে যাব না যদিও মৃত্যুর আগে আপনার ভাগযোগ করার নিয়মও নেয় ভাগযোগ মূলত মৃত্যুর পরেই হবে তো শ্রুভর ভয় থাকতে বাবা আগে থেকে উদ্যোগ নিতে পারে তো উনি লিখে যাচ্ছেন যে আমি আমি তোমাদের কোনো সম্পদের ভাগযোগ করে দিয়ে যাব না কারণ আমি কবরে শুয়ে শুয়ে তোদের মারামারি দেখতে আমি পছন্দ করবো আমি দেখতে চাই তোরা কিরকম পড়ে তারপর বললাম এই যে মুরব্বী কথাটা বলছেন উনি মনে করছেন কবর এটা বোধ কোনো পিকনিক স্পট কবরের জগৎটাকে উনি হয়তো কোনো আপনার রিফ্রেশমেন্ট রিফ্রেশমেন্ট সেন্টার অথবা আপনার কোনো পিকনিক স্পট অথবা এই জাতীয় কোনো রিসোর্ট টিসোর্ট মনে করছেন এই জন্য উনি ওখানে বসে বসে ফুর্তি দেখবেন উনি নিজে গুরুজের পিছনে যে দলের উপরে থাকবেন কিনা সে আশঙ্কা যে জোরালোভাবে আছে এই সম্পর্কে ধারণা না থাকার কারণে এরকম অজ্ঞতাসুলভ মন্তব্য তিনি করেছেন তো অদৃশ্যের জগৎকে আমরা আমাদের সাধারণ জগতের সাথে মিলিয়ে অনুসারে ভুল করে থাকি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে আমাদের হায়াত আমাদের এই এসব কিছুকে বিশ্ব একটা দাঁত হবে পাহাড় একটা দাঁত হবে হবে তাহলে কত বড় এবং কিভাবে এবং কোরআন না তালা বলেছে যে দুনিয়াতে যে মানুষের চামড়া থাকবে এটাকে পরিবর্তন করে দিবে না তারা এই চামড়া থাকবে না এবং সবকিছু পার্থক্য ভিন্ন রকম থাকবে আমরা দুনিয়াতে ফল ফসল ভোগ করি জানাতে সেগুলো থাকবে কিন্তু এই ফর্মেটে থাকবে না সেগুলোর স্বাদ সেগুলোর ধরন সম্পূর্ণ ভিন্ন হবে যেগুলো আমরা দেখি অনেক কল্পনাও করিনি নি অতএব জগতের বিষয়াবলীকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে মেলালে ঠিক হবে না একজন ব্যক্তি তিনি নারী তার বিয়ে হয়েছে স্বামী মারা গেছে বা বিচ্ছেদ হয়েছে আবার আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে বা মারা গেছে মারা যাওয়ার পর একাধিক স্বামী তার হয়েছে আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে এখন মৃত্যুর পর তিনি কার সাথে আল্লাহ তালা ভালো যান কীভাবে আল্লাহ তালা এটা মেনটেইন করবেন আমরা ধারণা করতে পারি যেমন একটা ধারণা এমন করতে পারি হয়তো আল্লাহ তার সর্বশেষ স্বামী যার সাথে থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে তার সাথে আল্লাহ তাকে রাখবেন এখন প্রশ্ন হলে মহিলা আমি তো আমার আগের অনেক ভালোবাসতাম সে আমি তার সাথে থাকতে চাই তাহলে আল্লাহ আমাকে এর সাথে রাখলে আমার তো লাগবে না আমি কি করবো উত্তর হলো আল্লাহ হয়তো আপনার অন্তর থেকে আপনার প্রোফাইল থেকে আগের সামনে ডিলিট করে দেবেন হয়তো আপনার ওরকম কোনো মানুষের ধারণা আপনার প্রোফাইলে থাকবে না আল্লাহ রব আলী কোরআন একাডেমি বলেছেন যে জান্নাতে মানুষকে প্রবেশ করা হয়েছে আল্লাহ বলেছেন মানাসিসুদিম মিনগিল মানুষ অন্তরে যে হিংসা বৃদ্ধি সেগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ডিলেট করে তারপর জান্নাত আল্লাহ প্রবেশ করা তো আপনার প্রোফাইল হয়তো ক্লিন করে আল্লাহ তারা আপনাকে জান্নাতে দিবেন ধারণা করতে পারে শুধুমাত্র চূড়ান্ত কোনো কিছু বলতে পারে না এই জন্য সবচাইতে সবচাইতে নিরাপদ হলো এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে কিভাবে আল্লাহ আলমী আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার এই সম্পর্কটাকে জান্নাত আল্লাহ রবুল্লা আলম সমন্বয় করবেন অথবা আমাদের চাওয়াকে পূরণ করবে। তবে এটা ঠিক যে আল্লাহ তালা আমাদেরকে সন্তুষ্ট করবেন আমাদেরকে জান্নাতিদের আল্লাহ অসন্তুষ্ট করবেন